খুব ছোট এক ছেলে প্রচন্ড রাগী ছিল তার পিতা তাকে একটা এবং বলল যে যতবার তুমি রেগে যাবে ততবার একটি করে পেরে আমাদের বাগানের কাঠে বেড়াতে লাগিয়ে আসবে প্রথম দিনে ছেলে থেকে বাগানে গিয়ে সাঁত্রিশটি পেরে মারতে হবে পরের কয়েক সপ্তাহে ছেলেটি

সে তার পিতাকে এই কথা জানালো তার পিতা তাকে বলল এখন তুমি যে দিনে তোমার রাগকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারবে সেসব দিনে একটি একটি করে পেরে খুলে ফেল অনেকদিন চলে গেল এবং ছেলেটি একদিন তার বাবাকে জানালো যে সব পেরে কি খুলে ফেলতে সক্ষম হয়েছে তার পিতা এবার তাকে নিয়ে বাগানে গেল এবং কাঠের বেড়াটি দেখি বলল তুমি খুব ভালো ভালো তোমার কাজ সম্পন্ন করেছো এখন তুমি তোমার রাগকে নিয়ন্ত্রণ করতে পারো কিন্তু দেখো প্রতিটা কাঠে পেরেকের গর্তগুলো এখনো রয়ে গেছে কাঠের বেড়াটি কখনো আগের অবস্থায় ফিরে যাবে

মানসিক ক্ষত অনেক সময় শারীরিক স্থানের চেয়ে অনেক বেশি